আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মুক্তির আগেই বিশাল রেকর্ড জাহ্নবী এনটিআরের সিনেমার। বিশাল বাজেটে নির্মিত হয়েছে দক্ষিণী সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক জুনিয়র এনটিআর আর প্রয়াত বলিউড অভিনেত্রী শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের দেবারা সিনেমাটি। devara part 1 ছবিটি মুক্তির এখনও দশ দিন বাকি। মুক্তির আগেই অবাক করা বিশাল রেকর্ড করেছে সিনেমাটি। জানা গেছে এই অ্যাকশনধর্মী ছবির চল্লিশ হাজার টিকিট বিক্রি হয়ে গেছে। দেবারা ছবির অগ্রিম টিকিট বিক্রি প্রবাসের কালকি ও সালারকে পেছনে ফেলে দিয়েছে। যুক্তরাষ্ট্রে অগ্রিম মুক্তির সবচেয়ে দ্রুত চল্লিশ হাজার টিকিট বিক্রয়কারী প্রথম ভারতীয় ছবি হিসেবে রেকর্ড করেছে দেবারা। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন।